এই রাজ্যে যেভাবে শুভেন্দু অধিকারীর উত্থান হচ্ছে, মানে 2020-তে ডিসেম্বর মাসে সব ছেড়ে, সমস্ত দায়িত্ব, সমস্ত মন্ত্রিত্ব, সমস্ত পদ ছেড়ে, সব ছেড়ে ত্যাগ করে তিনি এসেছিলেন বিজেপিতে। অনেকেই এসেছিলেন, কিন্তু সবাই সব ছেড়ে আসেননি, পাল্টি মেরেছেন। কিন্তু শুভেন্দু অধিকারী যাননি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে বলে হারিয়েছেন। এই কথাটা আমি বারবার বলি, বলে বলে হারিয়েছেন। আসলে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন একদম চ্যালেঞ্জ করেছিলেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে আমি একদম নন্দীগ্রামে গিয়ে শুভেন্দু অধিকারীকে হারিয়ে আসবো, পারেননি তিনি। আমার এক বোন এটা, এক বোন ওটা, এই সমস্ত শুনেছি আমরা, কিন্তু নির্বাচনে দেখা গেল নন্দীগ্রামের মানুষ কিন্তু শুভেন্দু অধিকারীকেই চয়েস করেছে। আর এটা হওয়া স্বাভাবিক ছিল, কারণ শুভেন্দু অধিকারী জনপ্রিয়তার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বারবার ছোট হয়ে গেছে নন্দীগ্রামে। এটা বাস্তব সত্যি মানতে হবে। 1956 তার উদাহরণ, মানে 1956 ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেছিলেন। এই ঘটনা যখন হচ্ছে তখন কিন্তু দেখুন একটা শুভেন্দু অধিকারী সম্বন্ধে একটা ধারণা মানুষের এসে গেছে যে হ্যাঁ, শুভেন্দু অধিকারী পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে। 2021-এর নির্বাচনের পরবর্তী হিংসা, সে সময় এই রাজ্যে যারা যারা দায়িত্বে ছিলেন তারা অনেকেই প্রায় গা বাঁচিয়েছিলেন। যেভাবে কর্মীদের ওপর অত্যাচার হচ্ছিল, যা কিছু হচ্ছিল, তখন কিন্তু অনেকেই গা বাঁচিয়েছিলেন। কিন্তু ময়দানে যারা যারা ছিলেন তাদের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে শুভেন্দু অধিকারী। অর্থাৎ লড়াইয়ের ময়দান ছেড়ে যাননি এবং তিনি পাল্টিও মারেননি। শুভেন্দু অধিকারী যদি তৃণমূলে যেতেন, তৃণমূল তাকে লুফে নিত। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল লোকেরা যে যাই বলছে বলুক, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে শুভেন্দু অধিকারী গেলে তারা লুফে নিত, কারণ তারা জানে শুভেন্দু অধিকারী আসা মানে অনেকখানি দম। কিন্তু তিনি যাননি, লড়াইয়ের ময়দানে আছেন। আর দীর্ঘদিন ধরে 2021 থেকে 2025 আমরা দেখলাম লড়াই।